আমরা যদি আমাদের জীবনকে এই গাছের ফলগুলোর সঙ্গে উপমা দেই, তাহলে দেখতে পাব এই ফলগুলো একটি সময় ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে, অতঃপর ফলগুলো পেকে গেছে। এখন নির্ধারিত সময় পর্যন্ত এই ফলগুলো গাছে থাকবে, অতঃপর তার মালিক তা নিয়ে যাবে। ঠিক তদ্রূপ আমরা যদি আমাদের জীবনের দিকে তাকাই, তাহলে দেখতে পাব মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন নির্দিষ্ট একটা সময়ের জন্য। সেই সময় যখন অতিবাহিত হয়ে যাবে, তখন আমার মালিক আমার রূহ নিয়ে যাবে। আমার রূহ যখন নিয়ে যাবে, তখন আমার এই মরা দেহটা পড়ে থাকবে। ফলের কোনো হিসাব হবে না, ফল মালিক খেয়ে ফেলবে অথবা বিক্রি করে দেবে। ফলের অস্তিত্ব এখানেই শেষ, কিন্তু আমার অস্তিত্ব কি এখানেই শেষ? না, এখানেই শেষ নয়। আমার জন্য আমার মালিক রেখেছে জান্নাত জাহান্নাম। সুতরাং আমাকে জান্নাতের উপযুক্ত হয়ে মালিকের কাছে যেতে হবে।